বন্ধুরা, জীবনটা আসলে খুব অদ্ভুত। কখনো কখনো আমরা কাউকে দেখে এক অদ্ভুত টান অনুভব করি। সেই মানুষটার হাসি, চোখ, আচরণ সব কিছু যেন আমাদের ভেতর থেকে নাড়া দিয়ে যায়। আমরা চাই তাকে নিজের জীবনে আনতে, তার সাথে হাসতে, কথা বলতে, সুখ দুঃখ ভাগ করতে। কিন্তু বাস্তবতা হলো, অনেক সময় আমরা মুখ খুলতে পারি না, হয়তো সাহস পাই না, হয়তো ভয় পাই, যদি সে আমাকে প্রত্যাখ্যান করে, যদি সে ভাবে আমি খুবই সাধারণ বা গুরুত্ব পাওয়ার মতো নয়। আর এভাবেই আমরা চুপ করে থাকি, শুধু মনে মনে ভালোবেসে যাই। কিন্তু একটা প্রশ্ন, সত্যি কি কথা না বলেও প্রেমে পড়ানো সম্ভব? মানে কাউকে কিছু না বলেও কি সম্ভব তাকে নিজের দিকে টেনে আনা? হ্যাঁ বন্ধু, সম্ভব। কারণ মানুষের মন আসলে শুধু কথায় জয় হয় না, বরং আপনার চোখ, আপনার হাসি, আপনার চলাফেরা, আপনার ব্যক্তিত্ব, এমনকি আপনার ভেতরের পজিটিভ শক্তি অনেক সময় কারো হৃদয়ে জায়গা করে নেয়। আপনি হয়তো খেয়াল করেছেন, অনেক সময় আমরা কোনো শব্দ উচ্চারণ না করেও কাউকে নিজের প্রতি আকৃষ্ট করে ফেলি। শুধু একটা দৃষ্টি, একটা হাসি বা ভিন্নধর্মী আচরণ মানুষকে ভাবায়, এই ছেলেটা অন্যরকম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেই গোপন কৌশলগুলো জানাতে যাচ্ছি, যেগুলো ব্যবহার করে আপনি কোনো মেয়েকে কথা না বলেও নিজের প্রেমে পাগল করতে পারবেন। তবে একটা কথা শুরুতেই বলে দিচ্ছি, এটা কোনো চিপ ট্রিক নয়, এটা কোনো ফেক টেকনিক নয়, বরং এগুলো হচ্ছে এমন কিছু সাইকোলজিক্যাল সিক্রেট যেগুলো মেয়ে নিজেও টের পাবে না, কিন্তু ধীরে ধীরে আপনার দিকে টানতে শুরু করবে। ভাবুন তো, একদিন আপনি কলেজে যাচ্ছেন বা হয়তো অফিসে, ভিড়ের মধ্যে হঠাৎই আপনার চোখে পড়ল একটা মেয়ে। খুব বেশি সাজগোজ করা না, কিন্তু তার হাসিটা যেন পুরো পরিবেশকে আলাদা করে দিল। আপনি কয়েক সেকেন্ড তাকিয়েই রইলেন আর মনে হলো সময় থেমে গেছে। সেই মুহূর্ত থেকেই আপনার ভেতরে এক অদ্ভুত অনুভূতি কাজ করতে শুরু করলো। আপনি বারবার ওর মুখ মনে করতে লাগলেন। মনে হলো, আহা, যদি ওর সাথে একবার কথা বলতে পারতাম, যদি ওকেও আমার মতো টানতো।
কিন্তু বাস্তবতা হলো আপনি সাহস পাচ্ছেন না, ভয় হচ্ছে যদি সে ভুল বোঝে, যদি ভাবে আপনি স্রেফ মজা করছেন, কিংবা আরও খারাপ, যদি আপনাকে একদমই পাত্তা না দেয়। বন্ধুরা, আমাদের জীবনে প্রায় সবার সাথেই এমন ঘটনা ঘটে। আমরা কাউকে পছন্দ করি, তাকে চাই, কিন্তু কথা বলার সাহস পাই না। অথচ সত্যিটা হলো, ভালোবাসা প্রকাশ করার জন্য সবসময় শব্দের দরকার হয় না। অনেক সময় চোখ, হাসি, আচরণ আর ব্যক্তিত্বই কথা বলে ফেলে। এখন প্রশ্ন হলো, সত্যিই কি সম্ভব কোনো কথা না বলেও একটা মেয়েকে নিজের প্রেমে ফেলা? উত্তর হলো হ্যাঁ, সম্ভব। কারণ মানুষের মন আসলে শুধুমাত্র কথায় জয় করা যায় না, মন জয় করতে লাগে ফিলিংস, ভাইবস আর একটা অদৃশ্য আকর্ষণ শক্তি। আপনি খেয়াল করলে দেখবেন কিছু মানুষ আছে যাদের প্রতি না চাইতেও সবাই আকৃষ্ট হয়। তারা আলাদা কোনো কথা বলে না, কিন্তু তাদের আত্মবিশ্বাস, তাদের হাঁটা চলা, তাদের আচরণ সব কিছুই অন্যদের কাছে বিশেষ হয়ে ওঠে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেই গোপন রহস্যগুলোই শিখিয়ে দেব। এমন কিছু সাইকোলজিক্যাল ফ্যাক্টস, এমন কিছু বডি ল্যাঙ্গুয়েজ সিক্রেট আর এমন কিছু পজিটিভ এনার্জি টিপস যেগুলো ব্যবহার করে আপনি চাইলে কথা না বলেও কোনো মেয়েকে নিজের প্রেমে পাগল করতে পারবেন। তবে একটা কথা শুরুতেই পরিষ্কার করে দিচ্ছি, এটা কোনো সস্তা ফাঁদ নয়, এটা চিপ ট্রিক নয়, বরং এগুলো এমন কিছু রিয়েল লাইফ টেকনিক যা মেয়ে নিজেও টের পাবে না, কিন্তু ধীরে ধীরে অনুভব করতে শুরু করবে যে হয়তো এই ছেলেটাই আমার জন্য সঠিক। তাহলে বন্ধুরা, মন দিয়ে শুনুন আজকের ভিডিও, কারণ আমি যা বলতে যাচ্ছি সেটা হয়তো আপনার প্রেমের জীবনটাই পাল্টে দিতে পারে। নাম্বার এক, চোখের যোগাযোগ। বন্ধুরা, প্রথমেই আসি চোখের যোগাযোগে। আপনি হয়তো শুনেছেন চোখ হচ্ছে হৃদয়ের ভাষা। অনেক সময় একটা দৃষ্টি এমন কিছু বলে ফেলে যা হাজারটা শব্দেও বলা যায় না। ধরুন আপনি কোনো মেয়েকে পছন্দ করেন, সরাসরি গিয়ে কিছু বলার সাহস পাচ্ছেন না, কিন্তু যখনই সে আশেপাশে আসে আপনি মিষ্টি হেসে তার দিকে তাকালেন, তবে খুব বেশি সময় ধরে নয়।
কারণ বেশি তাকালে সেটা খারাপ মনে হবে। বরং দুই তিন সেকেন্ডের জন্য তার চোখের দিকে তাকিয়ে নরমভাবে হাসলেন, তারপর আবার নিজের কাজে মন দিলেন। এটা বারবার ঘটলে মেয়েটির ভেতরে একটা কৌতূহল তৈরি হবে, এই ছেলেটা আমার দিকে কেন এমনভাবে তাকায়, ওর চোখে কেন আলাদা একটা স্পার্ক আছে। আর এখানেই কাজ করবে মনস্তত্ত্ব, কারণ মেয়েরা খুব পর্যবেক্ষণকারী হয়। ছেলেরা ভাবতে পারে তারা বুঝতে পারছে না, কিন্তু মেয়েরা চোখের ইশারা, আচরণ সব খেয়াল করে। আপনি যদি শুধু চোখের মাধ্যমে বোঝাতে পারেন যে আপনি তাকে স্পেশাল মনে করেন, তবে কোনো কথা না বলেও সে আপনার প্রতি আকৃষ্ট হতে শুরু করবে। নাম্বার দুই, মিষ্টি হাসি। এবার আসি হাসির কথায়। বন্ধুরা, একটা সুন্দর হাসি মানুষের মনের দরজা খুলে দেয়। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মেকআপ হচ্ছে হাসি। আপনি যদি সবসময় গম্ভীর মুখে থাকেন, তাহলে মেয়েরা ভাববে আপনি হয়তো বিরক্তিকর, কঠিন মানুষ। কিন্তু আপনি যদি স্বাভাবিকভাবে বিনা কারণে হাসতে পারেন, তাহলে সেটাই হবে আপনার সবচেয়ে বড় আকর্ষণ। ধরুন আপনি ক্লাসে বা অফিসে ঢুকলেন, চারপাশেই সবাই গম্ভীর, কিন্তু আপনি হাসি মুখে বসে রইলেন, কারোর সাথে হালকা জোক করলেন কিংবা কোনো ভালো কাজ দেখে আনন্দের সাথে রিয়্যাক্ট করলেন। তখন মেয়েটি ভাববে, আরে এই ছেলেটা কত পজিটিভ, ওর কাছে থাকলে আমারও মুড ভালো হয়ে যাবে। স্মাইল মানে শুধু দাঁত বের করা নয়, বরং একটা কনফিডেন্স, একটা এনার্জি। আপনার হাসি যেন বলে দেয়, আমি জীবনে খুশি আছি, আমি সব কিছু সুন্দরভাবে সামলাতে পারি। আর বিশ্বাস করুন, মেয়েরা এমন ছেলেকেই সবচেয়ে বেশি পছন্দ করে। নাম্বার তিন, ব্যক্তিত্ব। ব্যক্তিত্বই হচ্ছে আসল আকর্ষণ। চেহারা হয়তো কিছুদিন আকর্ষণ করবে, কিন্তু ব্যক্তিত্ব মানুষকে দীর্ঘদিন ধরে টেনে রাখে। ব্যক্তিত্ব মানে শুধু ভালো পোশাক না, বরং আপনার আচরণ, কথা বলার ধরন, পরিপাটি থাকা, সময় মতো কাজ করা, সব মিলিয়েই একটা শক্তিশালী ইমপ্রেশন তৈরি হয়। ধরুন আপনি সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন, সুন্দরভাবে পোশাক পরেন, যখনই মেয়েটি আপনাকে দেখে সে বুঝতে পারে এই ছেলে নিজের যত্ন নেয়, নিজের জীবনকে সিরিয়াসলি নেয়।
এই জিনিসটাই আসলে মেয়েদের চোখে আপনাকে অন্যদের থেকে আলাদা করে তুলবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, রেসপেক্ট। মেয়েরা এমন ছেলেকেই ভালোবাসে যে শুধু তাকে নয়, অন্য মেয়েদেরও সম্মান করে। আপনি যদি ক্লাসে বা অফিসে কোনো মেয়েকে হেয় না করে বরং সম্মানের সাথে কথা বলেন, তখন যাকে আপনি পছন্দ করেন সে ভেতরে ভেতরে ভাববে, আরে এই ছেলেটা আলাদা, এ নিশ্চয়ই ভদ্র ও দায়িত্বশীল মানুষ। ব্যক্তিত্ব গড়তে সময় লাগে, কিন্তু একবার তৈরি হয়ে গেলে সেটা হবে আপনার সবচেয়ে বড় শক্তি। নাম্বার চার, হাঁটা চলা ও বডি ল্যাঙ্গুয়েজ। আপনার বডি ল্যাঙ্গুয়েজই বলে দেয় আপনি ভেতরে কেমন মানুষ। যদি সব সময় ঝুঁকে হাঁটেন, চোখ নিচু করে রাখেন, তাড়াহুড়ো করেন, তবে সেটা আপনার ভেতরের দুর্বলতা প্রকাশ করবে। কিন্তু যদি সোজা হয়ে হাঁটেন, মাথা উঁচু রাখেন, ধীরে সুস্থে আত্মবিশ্বাসের সাথে চলাফেরা করেন, মেয়েরা সঙ্গে সঙ্গে টের পাবে যে আপনার ভেতরে একটা আলাদা শক্তি আছে। ধরুন আপনি হঠাৎ করেই মেয়েটির পাশ দিয়ে গেলেন, আপনার বডি ল্যাঙ্গুয়েজ যেন বলে দেয়, আমি ভেতরে ভেতরে শক্তিশালী, আমি ভরসাযোগ্য। এমনকি একটা হালকা হাসি দিয়েও আপনি বুঝিয়ে দিতে পারেন যে আপনি পজিটিভ ভাইব ছড়ান। বিশেষ করে মেয়েরা ছেলেদের চোখের দিকে তাকিয়ে বডি ল্যাঙ্গুয়েজ পড়তে খুব পারদর্শী। তাই সব সময় আপনার ভেতরে আত্মবিশ্বাস ধরে রাখুন। মেয়েটি হয়তো কিছু না বলবে, কিন্তু ভেতরে ভেতরে সে আপনার প্রতি টান অনুভব করবে। নাম্বার পাঁচ, ইগনোর অ্যান্ড ভ্যালু টেকনিক। এবার আসি একদম গুরুত্বপূর্ণ জায়গায়, ইগনোর অ্যান্ড ভ্যালু টেকনিক। বন্ধুরা, মানুষের মন এমন একটা জিনিস যা সব সময় রেয়ার জিনিসকেই বেশি ভ্যালু দেয়। যদি আপনি সব সময় মেয়েটির চারপাশে ঘুরেন, সব সময় তাকিয়ে থাকেন, সব সময় অ্যাভেলেবেল থাকেন, তাহলে সে ভাববে আপনি ডেসপারেট। কিন্তু যদি মাঝে মাঝে তাকান, আবার ইগনোর করেন, তখন মেয়েটির মাথায় প্রশ্ন তৈরি হবে, আরে সে আমাকে পাত্তা দিচ্ছে আবার দিচ্ছেও না, সে আসলে কী চায়? এই কৌতূহলই মেয়েটিকে আপনার প্রতি টেনে আনবে।
ধরুন আপনি একদিন ওর দিকে তাকালেন, হালকা হাসলেন, পরের দিন একদম পাত্তা দিলেন না, আবার তৃতীয় দিন হালকা চোখাচোখি হলো, কিন্তু কিছু বললেন না। এভাবে করলে মেয়েটির ভেতরে অজান্তেই একটা চিন্তা শুরু হবে, এই ছেলেটা আমাকে নিয়ে ভাবে কি না, আমি কি তার কাছে বিশেষ? আর এভাবেই ধীরে ধীরে সে আপনার প্রতি আকৃষ্ট হতে শুরু করবে। নাম্বার ছয়, নিজেকে উন্নত করুন। বন্ধুরা, মনে রাখবেন, কোনো মেয়েকেই শুধু কথায় বা সাজগোজে আকৃষ্ট করা যায় না। মেয়েরা সবসময় চায় একজন উচ্চাকাঙ্ক্ষী এবং দায়িত্বশীল ছেলে। আপনি যদি নিজের পড়াশোনা, কেরিয়ার, ট্যালেন্ট আর দক্ষতার দিকে মন দেন, তাহলে সেটা আপনার ভেতরে আলাদা গ্লো তৈরি করবে। ধরুন আপনি ভালো গান গাইতে পারেন, খেলাধুলায় ভালো বা কোনো স্কিলে এগিয়ে আছেন। মেয়েটি সেটা একবার দেখলে ভেতরে ভেতরে ভাববে, আরে এই ছেলেটা তো আলাদা, ওর ভেতরে ট্যালেন্ট আছে। কারণ মেয়েরা চায় এমন একজন সঙ্গী যে নিজের জীবনকে সিরিয়াসলি নেয় আর যাকে নিয়ে সে গর্ব করতে পারে। তাই নিজের উন্নতিই হবে আপনার সবচেয়ে বড় আকর্ষণ। নাম্বার সাত, পজিটিভ আওরা তৈরি করুন। সবশেষে আপনার চারপাশে একটা পজিটিভ আওরা তৈরি করুন। সব সময় খিটখিটে, রাগী, নেগেটিভ ছেলেদের কেউ পছন্দ করে না, বরং মেয়েরা সব সময় এমন ছেলেদের ভালোবাসে যারা হাসি খুশি, সাহায্যপ্রবণ আর পজিটিভ ভাইব ছড়ায়। ধরুন আপনি বন্ধুদের সাথে আছেন, সবাই মজা করছে, হাসছে। আপনি যদি সেখানে সব সময় চুপচাপ নীরব থাকেন, তাহলে কেউ আপনাকে মনে রাখবে না। কিন্তু আপনি যদি পজিটিভ এনার্জি ছড়ান, হাসি খুশি থাকেন, অন্যদের খুশি করেন, তখন মেয়েটি ভেতরে ভেতরে ভাববে, এই ছেলেটার সাথে থাকলে আমার জীবনটা আনন্দে ভরে উঠবে। মনে রাখবেন, পজিটিভ আওরাই হলো এমন চুম্বক যেটা কথা না বলেও মানুষকে আপনার দিকে টেনে আনে। বন্ধুরা, জীবনটা খুব ছোট, এখানে মিথ্যা সম্পর্ক বা অভিনয়ের কোনো জায়গা নেই। তাই যদি সত্যিই ভালোবাসেন, তাহলে ভালোবাসুন সৎভাবে, রেসপেক্ট দিন, কেয়ার করুন আর তাকে অনুভব করান যে আপনি শুধু আকর্ষণ করার জন্য নন, বরং তার পুরো জীবনটা সুন্দর করার জন্য পাশে আছেন।
তাই কথা না বলেও প্রেমে পাগল করা সম্ভব, কিন্তু সেই প্রেমকে সুন্দর ও স্থায়ী করতে হলে আপনাকেই হতে হবে সঠিক মানুষ। এখন প্রশ্ন হলো, আপনি কি সেই মানুষটা হতে প্রস্তুত? যদি হন, তাহলে আজ থেকেই নিজের ভেতর থেকে পরিবর্তন শুরু করুন। বন্ধুরা, আশা করি আজকের ভিডিও থেকে কিছু শিখতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট করে জানাবেন কোন পয়েন্ট আপনার সবচেয়ে বেশি কাজে লাগলো। আর হ্যাঁ, যদি আমাদের সাথে থাকতে চান, এমন আরও মোটিভেশনাল ও লাইফ চেঞ্জিং ভিডিও দেখতে চান, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। ভালোবাসা ছড়িয়ে দিন, কারণ ভালোবাসাই পৃথিবীর সবচেয়ে বড় শক্তি।